তোমার ভালো কইতে কইতে তুমি এমন করে বাড়ি দিছ, অস্থির একটা। মোবাইলটা একটু দূরে রাখি। এই সেই একটা ব্যান্ড, এই যে কিটেল, ও এতক্ষণ হাতে ছিল, এখন বাড়ি দিতেছে। এই যে আপনারা অনেকে আমার এই কবুতরটা অবশ্যই দেখতে চান, আসলে একটা গুড পিজন। আপনারা যদি ভাইব্রেশনটা দেখেন, আসলে বোঝা যায় কিনা অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এখনও যারা দেশ এবং প্রবাস থেকে যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, অবশ্য এখনও যারা এই ছোট্ট পরিবারের সাথে আসলে আপনারা যুক্ত হন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের ভালো কিছু দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখবেন, এই যে দেখেন, গেটআপে অন্যরকম, ওর মার্সেলটা, এই যে মার্শাল্লাহ, এটা সুন্দর একটা মার্সেল। সবাই মার্শাল্লাহ বলবো, ওর জন্য সবাই দোয়া করব। মার্শাল্লাহ, একটা ভালো পিজন। অনেকে অনেক সময় একটা ভালো পিজনের বৈশিষ্ট্য অবশ্যই অনেকে দেখতে চান, দেখছেন। আসলে ওর ফেদারে কতটা স্পিড সেটা একমাত্র ওরে কেউ হাতে না নিলে বুঝতে পারবেন না। প্রচুর পরিমাণে স্পিড ওর, কল্পনার বাহিরে। আমি খুব সাবধানে ধরি।
অনেক স্পিডের একটা অনেক স্পিন্ডার। দেখছেন দেখছেন বাড়ি অস্থির। ও যদি ছাড়া পায় একটা টান দিবে ইনশাল্লাহ। অনেক মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলি ওর জন্য। এবং এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই যে আপনারা এখন যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই প্লিজ জানাবেন। এই যে একটা ভালো পিজনের বৈশিষ্ট্য, এই যে দেখেন ফেদারটা কতটা সুন্দর, যা কল্পনার বাহিরে। আচ্ছা বন্ধুরা, অবশ্য আমরা কবুতরটা দেখাইলাম। ওর সাথে যে মাদি কবুতরটা আমি পেয়ারিং করছি, এটা একটা আমার কক্সবাজার মিক্স একটা মাদি। এই সেই মাদিটা হোয়াইট গ্রিজেল, এবং ওর ফেদারটা যদি দেখাই, অস্থির একটা মাদি, মাশাআল্লাহ, অস্থির একটা কবুতর। ওর ব্যালেন্সটা যদি এই মাদিটা ডিমে আছে, মাদিটা ডিমে আছে, মাদির ব্যালেন্স অস্থির। মাদিটা ডিম পেড়ে দিবে, এই জন্য মাদিটার অনেক সাবধানে ধরতে হয়। এবং ও অনেক ঠান্ডা প্রকৃতির একটা মাদি কবুতর। আমার ঘরের বেস্ট অফ হোয়াইট গ্রিজেল মাদি, অনেক সুন্দর।
ওর জন্য সবাই দোয়া করবেন যাতে এর থেকে ভালো কিছু পাওয়া যায় ইনশাল্লাহ। একটা গুড পিজন, অস্থির একটা মাদি, অস্থির একটা কালেকশন ইনশাল্লাহ। ওর যে কয়টা, ওর মা আমার ঘরে যে কয়টা বাচ্চা করছে এখন পর্যন্ত কোনো বাচ্চা ইনশাল্লাহ কোনো রেসে হারায় নাই ইনশাল্লাহ। যে কয়টা রেসে খেলছে অবশ্য প্রতিটা রেসে ভালো করছে। অবশ্য আপনাদের দেখাইলাম, আসলে এখন দেখাই ব্যালেন্সটা, কেন যখন ব্রিডিং থেকে উঠাই নিয়ে আসছি এই যে ব্যালেন্সের অবস্থা। এটা ভালো পিজন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ওদের জন্য যাতে দুইটা সুন্দর বাচ্চা করে। যে মেডিসিনটা নিয়ে কথা বলতেছি এটা হলো এই যে নাপা, এটা হলো একটা মানুষের ওষুধ। আপনারা জানেন যে লিকুইড যত ওষুধ আছে, হ্যাঁ, 1 লিটারে 2 ml use করাটা বেটার। আপনার যদি ঠান্ডাটা একটু বেশি হয় তাহলে আপনারা হয়তো 3 ml use করতে পারেন, কিন্তু মনে রাখবেন ওষুধ বেশি ইউজ করা যাবে না, তাহলে আপনার কবুতরে মনে করেন যে টাল হয়ে যেতে পারে। যেমন এটা নাপা, এটা ঠান্ডার ওষুধ। আর চুনা পায়খানা যদি হয় বা সবুজ পায়খানা, এর জন্য এই যে অ্যামোডিসটা দিবেন। অ্যামোডিস চুনা পায়খানার জন্য অনেক ভালো কাজ করে। এটা একটা ভালো ওষুধ, ভালো মেডিসিন। এটা আসলে এটাও 2 ml দিবেন 1 লিটার পানিতে, তাহলে ওইটা দেবেন 2 ml, এটা 2 ml, 4 ml দিয়ে কবুতরে না অনেক সময় খাবার চাবে না। আর যদি বাচ্চার ঠান্ডা লাগে তাহলে এই ড্রপটা ইউজ করবেন। এই যে এটা একটা ভালো মানের ড্রপ, অনেক সুন্দর একটা ড্রপ, সিবোডেক্স, এই যে সিবোডেক্স ভেট, অনেক সুন্দর একটা মেডিসিন। অবশ্য কে কোথা থেকে দেখছেন অবশ্য প্লিজ একটু জানাবেন।
আসলে আপনাদের সাথে একটু শেয়ার করার উদ্দেশ্য, অনেকে আমাকে ফোন দেন, ভাই আমার কবুতরে ঠান্ডা লাগছে। আসলে আপনাদের কবুতরে ঠান্ডা লাগলে আপনারা একজন ফেন্সিয়ার যারা ভালো বুঝে, এই কবুতর সম্বন্ধে যারা ভালো বুঝে তাদের পরামর্শ নেবেন। অবশ্য দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আপনাদের আমার পাশে আপনারা থাকবেন, আমি আপনাদের পাশে আছি। অবশ্য জানি না কে কোথা থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে। আমি জানি প্রবাসী ভাইরা অনেক আমার ভিডিও দেখে। অবশ্য সবাই ভালো থাকবেন এবং দেখবেন, এটাই আশা করি। আর এর আগে যে দেখাইলাম একটা ভালো পিজন, অনেকে বলেন ভালো পিজন কিভাবে চিনবো, আসলে একটা ভালো পিজন চেনার উপায় আপনাদের দেখাইলাম। আপনার যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন আপনি কোথা থেকে দেখছেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ এবং ভিডিও দেখার জন্য আপনাদের টাটা, বাই বাই।